এই যে ব্লাড দিচ্ছি, হ্যাঁ, আমাকে যদি কেউ কখনো ব্লাডের কথা বলে তো আমি কখনোই না বলি না। এটা একটা কারণ আছে। আমরা মূলত জানি মানুষের শরীরের যে ব্লাডটা 120 দিন পর পর এটা আসলে অণুচক্রিকাগুলো ভেঙে যায় এবং তারপরে পরিবর্তন হয়। অনেকে ভাবে যে শরীর থেকে ব্লাড গেলে পরে ব্লাড মনে আর হবে না, এই জন্য অনেকে দিতে চায় না। অনেকে ভাবে যে রোগা সোগা, আমি দিলে হয়তো আমার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। বা অনেকে এটা ভাবে যে হায় হায়, আমার থেকে ব্লাড চলে গেলে যদি আমি মরে টরে যাই, ঠিক আছে, এই ধরনের একটা মানুষের মধ্যে একটা সন্দেহ কাজ করে। এখন ব্লাড দিলে উপকারটা কি? সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে 120 দিন পর পর আমাদের নতুন করে ব্লাড শরীরের মধ্যে তৈরি হয়। সেক্ষেত্রে 120 দিন পর আপনার শরীরে যে ব্লাড আছে এগুলো অণুচক্রিকাগুলো ভেঙে আবার নতুন করে কণাগুলো তৈরি হয় এবং নতুন করে ব্লাড উৎপন্ন হয়। তো সেক্ষেত্রে একটু মোটামুটি যখন দেন তখন 2, 4, 10, 15 মিনিট অনেকে খারাপ লাগে। আবার যাদের ফিজিক্যাল কন্ডিশন একটু ইয়ে থেকে নর্মাল থাকে তাদের ক্ষেত্রে হয় কি একটু দুর্বল লাগে, তো একটু বেশি সময়ের জন্য না। এখন আপনি যখন ভালো কাজ করবেন সিরিয়াসলি, আপনার মন থেকে না একটা ভালোবাসা, কেন যেন একটা স্ফূর্তি, একটা আমি বলবো যে একটা ভালো লাগা কাজ করে, শান্তি কাজ করে। আপনি যখন কোনো কিছু উপকারের জন্য যাবেন না, সেটা যদি নিঃসন্দেহে মন থেকে আসে আর যদি তার জন্যই করেন, 100% বিশ্বাস করেন আপনি একটা শান্তি ফিল করবেন। এই শান্তিটা না আপনি হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে পাবেন। এই যে ধরেন যখন আমরা রাস্তা দিয়ে গেলে কোনো ফকির মিসকিন বা গরিব মানুষকে 2, 4, 5 টাকা 10 টাকা যখন দেন না, আমরা কিন্তু প্রত্যেকেই জানি, দেখবেন কেন যেন একটা ভালো লাগা কাজ করে, একটা শান্তি অনুভব হয়। আচ্ছা, আপনি আমি কখনো কি এই শান্তি টাকা দিয়ে কিনতে পারবো? এটা একমাত্র সম্ভব কিসের মাধ্যমে? কোনো একটা ভালো কাজের মাধ্যমে, যে কাজটা আপনি করতে পারেন বা আপনার সাধ্যের মধ্যে রয়েছে, তার মধ্যে একটা রয়েছে শুধু ব্লাড ডোনেট করা। আমরা দেখেছি ইউনিভার্সিটি বা রাস্তায় অনেক ক্যাম্পেইন হয়, সেখানে ছাত্রছাত্রী অনেকেই যায় ব্লাড দিতে। আবার এই ক্ষেত্রে আরেকটা নেগেটিভ বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যখন ব্লাড দিই আমাদের সবচেয়ে মনে রাখতে হবে যে ব্লাডটা যেন একটা বিশ্বস্ত জায়গায় দেওয়া, যেখান থেকে ব্লাডটা নিয়ে যেন একটা বিজনেস পলিসি হিসাবে অন্যরা কাজ না করতে পারে। আপনি এমন জায়গায় ব্লাড দেন যেখানে ভরসা একটা জায়গা থাকে, এই ব্লাডটা যেন অন্য কোনো কাজে বা ব্যবসায়িক কোনো কাজে, কমার্শিয়াল কোনো কাজে যেন ব্যয় না করতে পারে। আপনি যখন কোনো কিছু উপকারের জন্য করবেন এবং সেটাকে দেখে শুনে করবেন, তো সত্যি কথা মন থেকে ভালো লাগছে। আর যারা ব্লাড দিতে ভয় পান আমি তাদেরকে বলবো যে ব্লাড দিবেন, এতে করে ফিজিক্যাল একটা পরিবর্তন আসে। সিরিয়াসলি আপনারা যারা না জানেন তারা ডক্টরের সাথে পরামর্শ করবেন এবং ডক্টর অবশ্যই বলবে আপনার ফিজিক্যালি একটা পরিবর্তন আসবে, সেটা আপনি ফিল করতে পারবেন। সে ভয় লাগার কোনো কিছুই না, ব্লাড দেন, ব্লাডটা দিলে দেখবেন অনেক মানুষের উপকার হবে। আপনি টাকা পয়সা ধন দৌলত দিয়ে না পারলেও অ্যাটলিস্ট ব্লাড দিয়ে মানুষকে হেল্প করতে পারেন। সো যারা ভয় পান তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে যারা ব্লাড দিতে ভয় পাচ্ছেন তাদেরকে বলছি ব্লাড দেন, মানুষের সাহায্যে এগিয়ে আসুন, তাতে করে অন্য মানুষের কোনো একটা জায়গার দিক থেকে হলে উপকার হবে এবং প্রাণটা বেঁচে গেলে যেতে পারে।